বিদেশি সীমান্তরক্ষী বাহিনীর কাছে কোনো অবস্থাতেই নমনীয় হওয়া যাবে না, চট্টগ্রামে নবীন সৈনিকদের প্রশিক্ষণ সমাপনীতে bgb প্রধানের নির্দেশ। দেশের চার হাজার চারশো সাতাশ কিলোমিটার সীমান্ত রক্ষায় জীবন বাজি রেখে দায়িত্ব পালন করছে বাংলাদেশ বর্ডার গার্ড bgb. সেই বাহিনীর গর্বিত সদস্য হতে দীর্ঘ ছয় মাসের প্রশিক্ষণ শেষে সমাপনী কুচকাওয়াজে অংশ নেন এই নবীন সৈনিকরা। একশো তিনতম এই ব্যাচের প্রশিক্ষণ সমাপনীতে কুচকাওয়াজ পরিদর্শন করেন bgb মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী।
এবং তাই নয়, অসামরিক প্রশাসনের সহায়তা
এ সময় তিনি একাত্তরের মহান মুক্তিযুদ্ধ এবং চব্বিশের জুলাই অভ্যুত্থানের শহীদদের গভীর শ্রদ্ধায় স্মরণ করেন।
তাদের সকলের অবদানকে আমি কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি। সীমান্তের
নবীন সৈনিকদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে দেশের ক্রান্তিকালে bgb র ভূমিকার কথাও তুলে ধরেন তিনি।
স্মরণ করছি। সীমান্তের অতন্দ্র প্রহরী হিসাবে পরিচিত এ বাহিনী বাংলাদেশের চার হাজার চারশো সাতাশ কিলোমিটার দীর্ঘ সীমান্ত সুরক্ষা এবং সীমান্ত ভূমি ও সম্পদের নিরাপত্তা বিধানের মহান দায়িত্ব অত্যন্ত দৃঢ়তা ও সফলতার সাথে পালন করছে। এ বাহিনীর সকল সদস্য সীমান্তে চোরাচালান, নারী ও শিশু পাচার সহ যে কোনো ধরনের সীমান্ত অপরাধ দমনে দক্ষতার স্বাক্ষর রেখে চলেছে।
বৃহস্পতিবার চট্টগ্রামের সাতকানিয়ার বীর উত্তম মুজিবুর রহমান প্যারেড গ্রাউন্ডে এই কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। এতে ছত্রিশ নারী সহ ছয়শো চুরানব্বই জন রিক্রুট অংশ নেন। bgb প্রধান সৈনিকদের উদ্দেশ্যে বলেন, সততা ও আনুগত্য একটি বাহিনীর শৃঙ্খলা ও পেশাগত দক্ষতার অন্যতম মাপকাঠি।
অপরাধ দমনে দক্ষতার স্বাক্ষর রেখে
তিনি দেশ রক্ষায় সৈনিকদেরকে প্রতিপক্ষ সীমান্তরক্ষী বাহিনীর কাছে কোনো অবস্থাতেই নমনীয় না হওয়ার নির্দেশ দেন। পরে গণমাধ্যমের সাথে আলাদাভাবে কথা বলেন bgb প্রধান। এ সময় সীমান্তে নিরাপত্তা নিশ্চিত রেখে আগামী সংসদ নির্বাচন সহ যে কোনো জাতীয় প্রয়োজনে bgb সর্বোচ্চ পেশাদারিত্বের স্বাক্ষর রাখবে বলেও অঙ্গীকার ব্যক্ত করেন তিনি।
মূলত সীমান্তবর্তী এলাকা সীমান্ত অরক্ষিত বা সীমান্তের নিরাপত্তা নিশ্চিত করার পরেই আমরা বাকি জনবলগুলো যেন প্রয়োজনে আমরা ইলেকশন চলাকালীন সুষ্ঠু সুন্দর ফেয়ার ইলেকশনের জন্য যেটা করা দরকার সেই সাপোর্টটুকু আমরা সরকারকে দিতে পারি।
bgb প্রধান সততা, পেশাদারিত্ব থেকে বিচ্যুত না হওয়ার জন্য নবীন সৈনিকদের প্রতি আহ্বান জানান। কুচকাওয়াজ অনুষ্ঠানে ঊর্ধ্বতন সামরিক বেসামরিক কর্মকর্তারাও অংশ নেন। Shahnaz Riton, Potaka news, Chattogram.